এইবার বলতেছিলাম শিক্ষা ব্যবস্থার অবস্থা কয়টা জানো? বারোটা। শিক্ষা ব্যবস্থার অর্থ কথা কত প্রস্তাব আমাদেরকে দিচ্ছে, লক্ষ্য করেন। হামায়নের কথা মনে আছে তো আপনাদের? ওই দিকে আলোচনা করব না। আসেন শিক্ষা ব্যবস্থা আমাদের কি অবস্থা। এই শিক্ষা ব্যবস্থার কথা যদি আমরা বলি, এক শ্রেণী মানুষের গায়ে লাগে, বাধার সম্মুখীন দেশের আলেমদের হইতে হয়। আরে আলেমেরা তো আলেমদের স্বার্থের জন্য বাধা দেয় না। আমরা তো দেখতে পাচ্ছি দেশের ছোট্ট ছোট্ট সোনামণির আজকে কি শিখছে, কথা ঠিক কিনা? এই জন্য দেশের আলেমেরা কথাগুলো বলে, নাহলে আলেমেরা বলতেন কথা মনে বলতেন না। আসুন তাহলে আল্লাহ তাআলার নবী মনে আছে আপনাদের, নবীকে পাগল বলছে, সেই সম্পর্কে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে যেন কোন সূরা নাজিল করছে? সূরা কলম। এবার পাগল বলেও ক্ষান্ত হন নাই, নবীজিকে প্রস্তাব দিলেন একের পর এক। কি প্রস্তাব দিলেন? হে নবী, লক্ষ্য করেন, হে নবী আসো আমরা ইসলামটাকে ভাগ করে ফেলি। আজকে আমাদের দেশে আছে না ইসলাম ভাগ করে? কতক্ষণ আছে না? মুসলমান মায়ের সন্তান নামাজ পড়ে মুসলমানদের কায়দায়, আর বিয়ে শাদী হয় ইহুদি খ্রিস্টানদের কালচারে। আছে না নেই? নোয়াখালীতে নেই, আছে না নাই? দাবি করছে মুসলমান, সুন্নায় খাতনা করছে ইসলামী শরিয়ত মোতাবেক, কিন্তু এটা কালচার পালন করছে হিন্দু খ্রিস্টানদের কালচারে, আছে না নাই? আবু জাহেল উতবা সাহেবাও কিন্তু এই কালচারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা প্রস্তাব দিয়েছিল, হে মুহাম্মদ আসো, তুমি যে দাওয়াত দিতেছো, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, তুমি রবের তাবলীগ করতেছো, এত মারামারি দ্বন্দ্ব সবকিছু আমরা মেনে নিলাম, আসো ইসলামটাকে ডিভাইডেড করি, তার মানে আলাদা আলাদা করি, আলো ইসলামটাকে আলাদা আলাদা করি, ইসলামটাকে আমরা অর্ধেক অর্ধেক করি, তাহলে তো আমাদের ভিতরে মারামারি গন্ডগোল হয় না। কত মানুষ আছে আমাদের হুজুরদেরকে প্রস্তাব দেয়, হুজুর নামাজ পড়ান কোরআন দিয়ে ভালো কথা, কিন্তু সমাজের দিকে আপনার লক্ষ্য করার দরকার নেই, আছে না নেই? হুজুর দিনকাল ভালো না, একটু দেখে শুনে কথা বলেন, আছে না নাই? এই আখলাক কাঁদে, এগুলো হলো আবু জাহেল উতবা সাহেবদের আখলাক, কি ঠিক কিনা বলেন? তার একটা উদাহরণ দেই কোরআনের সূরা কাফিরুন দিয়ে, লক্ষ্য করুন। আবু জাহেল উতবা সাহেবা এলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আসো মুহাম্মদ, মুহাম্মদ আসো আমরা ইসলামকে ডিভাইডেড করি। তার মানে কি, ছয় মাস তুমি আমাদের গির্জায় এসে পূজা করবা, বলবা কৃষ্ণাঙ্ক হিন্দু আছে নাকি এখানে আশপাশে আছে? মাইন্ড করবেন না। কৃষ্ণাং কৃষ্ণাং ত্রদুম অধাং অধাং শ্রেষ্ঠদাং শ্রেষ্ঠদাং লং লং, এগুলো তুমি বলবা, পূজা করবা, হরে রাম হরে কৃষ্ণ হরে রাম এগুলো বলবা। আর ছয় মাস গিয়ে আমরা আল্লাহর ইবাদত করে আসবো, তাহলে তো আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব কন্দ থাকে না, আমরা তো সবাই ভাই ভাই একসাথে চলতে পারি, হিন্দু মুসলিম ভাই ভাই সবাই চলতে পারি না? এই প্রস্তাব গিয়ে নবীজির কাছে রাখলো। আপনারা বলেন নবীজি কি সেই প্রস্তাব গ্রহণ করেছিল?
প্রস্তাব গ্রহণ করেছিল? কারণ মুসলমানের ধর্ম পৃথিবীতে শ্রেষ্ঠ ধর্ম, মুসলমানদের ধর্ম এক নম্বর ধর্ম। মুসলমান পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, মুসলমান ধর্ম পেয়েছে দিন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে মুসলমানদের সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম। কথা বলেন ঠিক কিনা? মুসলমান শ্রেষ্ঠ জাতি, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কোরআন আমাদের শ্রেষ্ঠ, ঠিক কিনা? সম্মানিত সুধী, দুই বন্ধু এক জায়গায়, মাঝে একটু উদাহরণ দিলে বুঝতে সুবিধা। দুই বন্ধু এক জায়গায় লেখাপড়া করে, একজন হিন্দু আর একজন মুসলমান। শুনতে পাচ্ছেন আপনারা? একজন হিন্দু আর একজন কি? দুই দোস্ত। এক হিন্দু দোস্ত মুসলমানের বাড়ি বেড়াইতে গেছে, মুসলমান দোস্ত হিন্দুর বাড়ি বেড়াইতে গেছে। কিন্তু হিন্দু যখন গেছে মুসলমানের বাড়িতে, মুসলমান যখন গেছে হিন্দুর বাড়িতে, হিন্দুরা কিন্তু সকালবেলায় উঠে দেখবেন তুলসী গাছের সামনে গিয়ে পূজা দেয়। হিন্দু ভাইরা মান করবেন না, পূজা দেয় না। মুসলমান বেচারার মেজাজ খুব খারাপ, বেটা হিন্দু। আমরা ঘুমের তুলে বলি আল্লাহর ডাকি, ষষ্ঠকে ডাকি, নামাজ পড়ি, রোজা রাখি, আর তুই গিয়ে তুলসী গাছের পূজা কর, পাইছোটা কি? মুসলমানের রক্ত গরম তো, গরুর গোশত আর পেঁয়াজ খাইছে, রক্ত গরম। হিন্দুর দেবতার সামনে যে তুলসী পাতা ছিল গাছ টেনে ছিঁড়ে ফেলেছে। বন্ধু বন্ধুর বাড়িতে বেড়াইতে আসছে, মন তো খারাপ, কিছু বলতে পারে না, মনে মনে গোসা হজম করে রাখছে, কারণ বললে বন্ধু চলে যাবে, কষ্ট পাবে, ঠিক না? এইবার কয়েকদিন পরে হিন্দু বাসারায় গেছে মুসলমানের মুসলমানের বাড়িতে বেড়াইতে। মুসলমান জাতি হলো চান কপালিয়া জাতি, মুসলমান জাতি হলো চালাক জাতি। সসরা গাছ চিনেন আপনারা? সসরা গাছ, সসরা গাছ চিনেন আপনারা? আচ্ছা, এই সসরা গাছের ফজিলত কি? কথা কয় না, সসরা গাছের ফজিলত কি? যেখানে লাগে সেখানে কি? মুসলমান এইবার সসরা গাছের সামনে দাঁড়াইয়া নামাজ পড়তেছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। হিন্দু ছেলেটাই ছিল ঘুমে, কয় ও মুসলমান, তুমি নামাজ শুরু করছো, আমি ইবাদত করতেছিলাম, আমার ভগবান আমারে খোদার অপমান করছে, বা তোর খোদার অপমান করব। হিন্দু ছেলেটাই গিয়ে সসরা গাছের সসরা পাতা উঠাইয়া হাতে ডলে যখন শরীরে দিছে, চার হাত পায়ে লাফানো শুরু করছে। এখন হিন্দু ছেলেটাই বলছে, মুসলমান তুই আমার ধর্ম অপমান করলি, কিছু হইল না, আর তোর ধর্মের সসরা গাছ আমার গায়ে দিলাম, যন্ত্রণা আমি টেকতে পারছি না। নিশ্চয়ই মুসলমানের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। আজ মুসলমান শ্রেষ্ঠ ধর্ম পাওয়ার পর মুসলমান এখন কপাল রাঙ্গায়, ইহুদি খ্রিস্টানের কালচারে মুসলমান চলে, ঠিক কিনা?
রাগ করেন? আবু জাহেল এলেন ইসলামকে ফিফটি ফিফটি ভাগ করার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিলেন। আমার নবী কি রাজি হয়েছিলেন? আর আমরা লক্ষ্য করেন, আমরা রাজি একটু টাকার কাছে বিক্রি, একটু টাকার কাছে, কতখানি একটু টাকার কাছে বিক্রি। তার মানে ওই এক কবি বলেছিলেন, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি শুনে মাঝখানে যে বেজায় ফক। আমাদের কাছে আইসা প্রথমে মাথায় একটু হাত বুলাইয়া দেয়, মনটা গোলাইয়া নেয়, তারপরে আইক্যওয়ালা বাজনায়। সম্মানিত সুদীপ, এবার লক্ষ্য করুন, আল্লাহ নবীর কাছে ওরা প্রস্তাব নিয়ে গেল। প্রথমে নবীকে লকাপ দিল পাগল, দাওয়াত বন্ধ করতে পারল না। বাতার বলল, শিকার কাটা বলল যে সম্পর্কে আল্লাহ সূরা কাউসার নাজিল করলো, দাওয়াত বন্ধ করতে পারল না। তিন নম্বরে নবীজির কাছে ওরা প্রস্তাব নিয়ে গেল। কি নিয়ে গেল? প্রস্তাব নিয়ে গেল ইসলামকে ডিভাইডেড করবে, মানে তার মানে হলো ভাগ করবে অর্ধেক অর্ধেক, ছয় মাস ছয় মাস করে। আল্লাহ নবীর কাছে গিয়ে যখন প্রস্তাব দিলেন, নবীজি বললেন তোমরা অপেক্ষা করো, দেখি আমি কোনো কথা বলবো না, দেখি আরশে আযীমের মালিক আমার ব্যাপারে তোমাদের প্রস্তাবে কোনো সিদ্ধান্ত দেয় কিনা। কারণ নবীজি কোনো কথা বলেন না আল্লাহ তাআলার হুকুম ছাড়া। তাই আল্লাহ পাক বলে, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নফসকে অনুসরণ করে কোনো কথা বলেন না, পথভীতিকে অনুসরণ করে কোনো কথা বলেন না। আমার নবী যেটা বলেন সেটা হলো ওহী। আমি আল্লাহ পাক আমার নবীকে যেটা বলতে বলি তিনি সেটাই বলেন। আমার নবী কোরআন ছাড়া একটা কথাও তিনি বলেন না। আমার নবী যদি কোরআন ছাড়া কথা বলতেন, সূরা হাক্কাকে আল্লাহ পাক বলে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ পাক বলেন, আমার নবী যদি নিজের থেকে কোনো কথা বানিয়ে আমি আল্লাহ নামে কোরআনে চালিয়ে দিতেন, তাহলে আমি আল্লাহ পাক আমার নবীর ডান হাত চেপে ধরতাম আর তার কণ্ঠ নালীকে আমি আল্লাহ রব্বুল আলামিন জবাই করে ফেলে দিতাম। সুতরাং আমার দোস্ত যা বলে, আমার হাবিব আমার বন্ধু যা বলে, সব কথা কোরআনুল কারীম থেকেই বলে। ওরা প্রস্তাব নিয়ে এলো আল্লাহ পাকের হাবিবের কাছে। আল্লাহ তাআলা সোনালী সূরা সোনালী আয়াত নাজিল করলেন। ওরা প্রস্তাব দিল ইসলামকে ভাগ করবে অর্ধেক অর্ধেক করে, ছয় মাস গিয়ে গির্জায় গিয়ে ওরা পুনাম পুনাম করে আসবে, আর ওরা এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতখানায় ওরা ইবাদত করবে। এই প্রস্তাব দেওয়ার পর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। প্রস্তাব হলো, ওরা যখন প্রস্তাব দিল, আল্লাহ আয়াত নাযিল করে জানাই দিল, হে নবী, তোমার সামনে দেখো কাফেররা বসে তোমাকে প্রস্তাব দিচ্ছে। হে নবী আপনি বলুন, কুল ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ এর ব্যাখ্যা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি কাফেরদেরকে জানায় দেন, লা আবুদু মা তা'বুদুন, আমি ইবাদতকারী নই তোমরা যার ইবাদত করো, আমি গোলামি নই তোমরা যার গোলামি করো, আর তোমরাও গোলামি করো না আমি যার গোলামি করি, বরং লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার দিন যার যার ধর্ম তার জন্যে। কাফেররা প্রস্তাব দিল আল্লাহর নবীকে, আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করায়।